WBSSC 2016-তে পার্টনারশিপ থেকে এই অঙ্কটি এসেছিল। তো কি বলেছে দেখো, একটি অংশীদারি ব্যবসায় এ 1200 টাকা 5 মাসের জন্য এবং বি 750 টাকা 4 মাসের জন্য জমা দেয়। যদি ওই ব্যবসায় 450 টাকা লাভ হয় তাহলে এ ও বি এর প্রাপ্য লাভের অনুপাত কত? তো লাভের অনুপাত আমরা কিভাবে বের করব? যত টাকা জমা দেবে এবং যত মাসের জন্য জমা দেবে এটাকে আমরা গুণ করে দেবো। এখানে দেখো এ আর বি দুজন আছে, এ 1200 টাকা জমা দিচ্ছে এবং কত মাসের জন্য জমা দিচ্ছে? 5 মাসের জন্য, তাহলে 1200 গুণ 5 is to অনুপাত। বি দিচ্ছে 750 টাকা, কত মাসের জন্য? 4 মাসের জন্য, তাহলে গুণ 4। এরপর এটাকে কাটাকুটি করে আমরা ছোট করে নেবো। তো 0 0 এটাতে কেটে দাও, 5 দিয়ে 5 15 75, 4 দিয়ে এটা যাবে দেখো 4 3 12 30, 15 দিয়ে এটা দুইবার যাচ্ছে, তাহলে এদিকে 2 আর এদিকে 1, মানে এ আর বি 2:1 এই অনুপাতে লভ্যাংশ পাবে। তাহলে মোট লাভ হয়েছে দেখো 1200 টাকা, সরি মোট লাভ হয়েছে 450 টাকা। এই 450 টাকা 2:1 অনুপাতে ভাগ হবে। এখানে জানতে চাওয়া হয়েছে এ ও বি এর প্রাপ্য লাভের অনুপাত কত, 2:1। তো এখান থেকে আরো প্রশ্নটা এভাবেও দেয় যে এ মোট কত টাকা পাবে, লাভ কত টাকা পাবে, বা বি মোট লাভ কত টাকা পাবে। দেখো এই প্রশ্নটাও এসেছিল WBSSC group C 2016-তে। তো এটার অ্যান্সার কি হবে তুমি অবশ্যই কমেন্টে জানিও। আর তুমি যদি এসএসসি WBSSC group সিডির জন্য প্রস্তুতি নাও তাহলে আমাদের অ্যাপ SOPAN Academy তুমি ডাউনলোড করবে। ওখানে আমরা পেড মক টেস্ট 50টা full mock test group C এবং গ্রুপ ডি এর জন্য নিয়ে এসেছি, যেখানে মক টেস্টের পাশাপাশি তোমার বেসিক ক্লিয়ার করার সুযোগ থাকবে। ম্যাথ এবং ইংলিশের সম্পূর্ণ রেকর্ডেড ক্লাস তোমাকে ফ্রিতে দেওয়া হবে ওই মক টেস্ট ব্যাচের সঙ্গে। তো বিস্তারিত জানতে 8926698266 নাম্বারে যোগাযোগ করো।